আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কাছে দুইজন ভাই এসেছে একটা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। তো ইনশাল্লাহ তাদের স্বপ্নের ব্যাখ্যাটা আজকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের তাওহিদ ভাই এসেছে। তাওহিদ ভাই স্বপ্নে দেখেছে যে তাকে একটা আংটি দেওয়া হয়েছে, আংটি। তো আংটি স্বপ্নের ব্যাখ্যা কি হয় সেটা জানার জন্য আজকে আসছেন উনি, সাথে আরেকজন আসছেন। তো আপনি তাওহিদ ভাই যে আংটিটা দেখেছে, এই আংটিটা আমি জিজ্ঞেস করেছিলাম আংটি কি পুরুষের পরিহিত আংটি নাকি মহিলাদের পরিহিত আংটি। আসলে আংটি দেখলে কিন্তু বুঝতে হবে যে আংটি কিন্তু মহিলাদেরও হয়ে থাকে এবং পুরুষেরও আংটি হয়ে থাকে। এখন আপনি কোন আংটি দেখেছেন? তো সে উত্তর দিয়েছে যে হুজুর আসলে সেটা তো বলতে পারি না, আসলে আমি দেখছি আংটি, কিন্তু আংটিটা যে কোন ধরনের, মানে পুরুষের নাকি মহিলার, সেটা সে সঠিক বলতে পারতেছে না। তো আমি বলবো যে পুরুষের আংটি দেখলে কি হয় এবং মহিলাদের আংটি দেখলে কি হয়, এই বিষয়টি আজকে তার সামনেই ব্যক্ত করার চেষ্টা করব। আসলে মুষ্টিময় আংটি স্বপ্নে দেখা এটা কিন্তু খুবই ভালো একটা স্বপ্ন। সে ভয় পাচ্ছিল যে আসলে আংটি স্বপ্নে দেখলে কি হয়, এটা আর কি ভীত সন্ত্রস্ত ছিল যে আমি আংটি স্বপ্নে দেখলাম, এর ব্যাখ্যা কি হবে। আসলে ভাই আংটি স্বপ্নে দেখা কিন্তু আসলে এটা খারাপ না, আংটি স্বপ্নে দেখা কিন্তু এটা ভালো একটা স্বপ্ন। ভালো স্বপ্ন বলতে আংটি আপনি যদি দেখেন যে পুরুষের আংটি হতে হবে, কিন্তু এটা পুরুষের আংটি যদি দেখেন এবং এই পুরুষের আংটিটা দেখার তাবির হবে হচ্ছে, এটার তাবির হবে হচ্ছে আপনার ক্ষমতা, ক্ষমতা, রাজত্ব, শাসন ভার, এটার তাবির হবে, আংটির তাবির হবে এটা। কারণ আংটি সচরাচর কারা পরে থাকে? প্রভাবশালী লোকেরা কিন্তু আংটি পরে থাকে, প্রভাবশালী লোকেরা আংটি পরে থাকে। তো আপনি যদি আংটি স্বপ্নে দেখেন যে আপনি আংটি পরে পরিধান করছেন, তাহলে এই স্বপ্নের তাবির হবে যে আপনি প্রভাবশালীদের অন্তর্ভুক্ত হবেন, বা আপনার এখন যে অবস্থান আছে এই অবস্থান থেকে আপনি কি হতে থাকবেন, প্রভাবশালী হতে থাকবেন। তো আর দ্বিতীয় আরেকটা তাবির করা হয় যে, যেটা আমি বলবো তাওহিদ ভাইয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ, এটা হচ্ছে যে আপনি যেহেতু একটা ব্যবসায়ের সাথে জড়িত আছেন, তো আংটির তাবির কিন্তু আরো একটা তাবির আছে, সেটা হচ্ছে যে যদি কেউ আংটি স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নের তাবির হয় হচ্ছে, এই স্বপ্নের তাবির হয় তার ব্যবসার মধ্যে উন্নতি হবে। যেটা আমি মনে করি আপনি যেই ব্যবসার মধ্যে বর্তমানে আছেন, আল্লাহ চাহে তো আপনার এই ব্যবসার মধ্যে কি হবে, উন্নত হবে ইনশাআল্লাহ তাআলা। তো এটা হচ্ছে স্বপ্নের তাবির, আংটি স্বপ্নে দেখার তাবির। তো এই স্বপ্নের কিন্তু আবার ভিন্ন ধরনের ভিন্নমুখীও ব্যাখ্যা আছে, তাবির আছে। আপনি তো আংটি দিতে দেখেছেন, তাহলে আপনারটা ব্যবসায় উন্নতি হওয়ার দিকেই আমার যতটুকু সম্ভব ধারণা যে আপনারটা ব্যবসায় উন্নতি হবে। কিন্তু যদি কেউ দেখে যে তার থেকে আংটি ছিনিয়ে নেওয়া হয়েছে, আংটি তার হাতে পরিহিত ছিল, আংটি তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, তাহলে কিন্তু এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনার যে ব্যবসা বা আপনার যে রাজত্ব আছে, আপনার ক্ষমতাধীন যা আছে, এগুলোর মধ্যে কিন্তু পদস্খলন ঘটবে, যে আপনার ব্যবসায়ী জিনিসপত্রের মধ্যে হ্রাস ঘটবে, এটা হবে তখন এই ব্যাখ্যা। আর যদি আপনি <clears throat> দেখেন যে আপনার আংটির মধ্যে কিন্তু এক ধরনের পাথর থাকে, পাথর আমরা খেয়াল করেছি কিনা, প্রত্যেক আংটির মধ্যেই কিন্তু এক ধরনের উপরের দিকে পাথর আছে। তো এই পাথর যদি দেখেন তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে আপনি পুত্র সন্তান বা আপনি নেককার স্ত্রী লাভ করবেন। এগুলো পুত্র সন্তান বা নেককার স্ত্রীর দিকে তাবির করা হয় এগুলোর দ্বারা। আর যদি দেখেন যে আপনার আংটি ভেঙে গেছে, হাতে আংটি ছিল, সেই আংটিটা ভেঙে গেছে, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে আপনার যে সম্পদ আছে, আপনার যে ব্যবসা আছে, যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই ব্যবসার মধ্যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এবং আর যদি স্বপ্নে দেখেন যে অথবা এই ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত হবেন, অথবা আপনি আপনার যে ক্ষমতাধীন আছে, ক্ষমতা আছে, এই ক্ষমতা কি হবে, আপনার থেকে ক্ষমতাচ্যুত হবে। আর যদি দেখেন যে আপনার আংটি ছিনিয়ে নিতে চাচ্ছিল কিন্তু নিতে পারে নাই, এমত অবস্থায় যে আপনার সম্পদের মধ্যে হ্রাস ঘটবে, কিন্তু আপনার এই সম্পদের আপনার যে প্রভাব প্রতিপত্তির <clears throat> যে একটা কথা লোকমুখে চর্চা থাকে, এটা অবশিষ্ট থাকবে, কিন্তু আপনার সম্পদের মধ্যে কি হবে, হ্রাস ঘটবে, আপনার সম্পদের মধ্যে কিছু কম চলে আসবে এবং আপনি যে ক্ষমতাধীন আছেন এই ক্ষমতাচ্যুত হবেন। তো আপনি যদি দেখেন যে আপনার থেকে আংটি ছিনিয়ে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা কি করবেন, বেশি বেশি সদকা করবেন, দান করবেন, ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ চাহে তো এই একটা আমলের বিনিময়ে, এই সদকা, দান, ইস্তেগফার এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার থেকে আপনার বালা মুসিবত, বিপদ আপদ এগুলো দূর করে দেবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।